আসসালামু আলাইকুম এভরিওয়ান, Helena Sarkar Recipe থেকে আজকে আপনাদের দেখাচ্ছি চিকেন কাবাব, যেটা কিউব করে কেটে আমরা যেটা বানাই সেটাই এখন আপনাদের দেখাচ্ছি। যেটা চিকেন আমার যে মশলাগুলি, তার প্রণালীগুলি আপনাদের বলতেছি, কারণ চিকেনটাকে আগে ম্যারিনেট করে রেখেছিলাম যত মশলা দিয়ে। আর আপনাদের যে প্রণালীগুলি দেখাচ্ছি, এখানে যেটা হলুদ মরিচ এবং বোম্বাই মরিচ এবং যেটা স্পেশালি যে মশলা, যত মশলা গরম মশলা থেকে শুরু করে গোলমরিচ, দারচিনি, তারপরে আপনার শাহি জিরা, জিরা, সব মশলাই যে আমার যে স্পেশাল যে মশলা সবারই আমার পেজে দেওয়া আছে। এবং যেটা লাগবে আপনার যে নুডলসের যে মশলাটা সেটা, আর Oil লাগবে। এই সিম্পল জিনিস সবাই জানে বানাতে, তাই আপনাদের দেখাচ্ছি Helena Sarkar Recipe থেকে চিকেন কাবাব, যেটা কিউব করা হয় সেটাই করতেছি। আর বোম্বাই মরিচ দিলে তো খুবই মজা হয়, যেটা বললে হয় না, সেন্টটা খুবই সুন্দর। সাথে দেওয়া হচ্ছে যে কর্নফ্লাওয়ার দিতে পারেন, কেউ ময়দা দিতে পারেন। অবশ্যই একটু ম্যারিনেট করে রাখবেন, ম্যারিনেট করলে খেতে খুবই সুস্বাদু হয়, খেতে খুবই মজা হয়। অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আপনারা দেখতে থাকুন Helena Sarkar Recipe থেকে চিকেনের কাবাব। স্বল্পতার কারণে এত কিছু দেখানো যায় না। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমার যদি কথার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। এক এক করে দেখছেন আমি কতগুলি নামানো। আর আমার ফ্যামিলির যতটুকু বাচ্চা টাচ্চা নিয়ে খেতে যায় একটা মুরগি করেছি। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। এবং আমি এটা নান রুটি দিয়ে খেতে খুবই মজা, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তাড়াতাড়ি নান রুটিটা করতেছি, দেখেন অবশ্যই আপনারা করবেন, সোজা ইজি, সবাই করতে থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে, ওটা কত সুন্দর হচ্ছে আর মচমচা হবে অনেক। আপনারা অবশ্যই, আমি কোট করলাম না, কোটে আমি ময়দাতে করিনি, আমি জাস্ট একটু ময়দা দিয়েছি আর হচ্ছে কর্নফ্লাওয়ার আর যত মশলা আছে আমার তো দেখতেই পারলেন, আমি সব মশলা দিয়ে আমি আগে ম্যারিনেট করে রেখেছি। অবশ্যই অবশ্যই আপনারা আগে ম্যারিনেট করবেন, মাংসটা খেতে খুবই মজা লাগবে। হয়ে গেল আমার কাবাব, দেখেন কত সুন্দর হয়েছে। এই যে দেখেন নান রুটি দিয়ে অবশ্যই যারা ডিনার করেন লাঞ্চ করেন এটাতে খেতে খুবই মজা। আর যদি থাকে আপনার সাথে সস, যেটাই খায় মেয়োনিজ দিয়ে তো আরও টেস্ট বেড়ে যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেল যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করবেন। এবং আমার চ্যানেল যদি কোনো আমার কথায় কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনারা আমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।